এ বাচ্চা আসুন, ভালো লেগেছে জামা কাপড় পেয়ে? ভেরি গুড, ঠিক আছে, টাটা।
যা যে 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 পায়নি ডেকে দিকে, হ্যাঁ।
যা যা চলে যা, যে ডেকে দিকে যাবা খাবার দিচ্ছে, যে বলে দিবি।
যা। না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, হ্যাঁ।
আজকে আমরা উত্তরণ সংস্থার পক্ষ থেকে লালনদার সহযোগিতায় আমরা অনন্তদা এখানকার যিনি দায়িত্বে রয়েছেন তার সহযোগিতায় এবং আরও যারা তাকে সহযোগিতা করেছেন তাদের সার্বিক সহযোগিতায় আজকে আমরা পোলবা থানার সংলগ্ন ঝাপানতলা এই অঞ্চলটায় একটি পোশাক মেলা আয়োজন করলাম। এই পোশাক মেলা উত্তরণের ব্যানারে আপনারা প্রায় প্রতি সময় দেখতে পান যে আমরা খুব অল্প সময়ের মধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই ধরনের আনন্দ উদ্যোগের আয়োজন করি এবং আমরা যে ধরনের পোশাক নিয়ে আসি সেগুলো সবই খুব উচ্চমানের পোশাক, যেগুলো আমরা বিভিন্ন মানুষরা যারা আমাদেরকে হাতে তুলে দেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে প্রায় আমরা বলা যেতে পারে যে দেড়শো দুশো মানুষের হাতে এই ধরনের একটা সহযোগিতা তুলে দিয়ে গেলাম। যারা সহযোগিতা করলেন তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই উত্তরণের পক্ষ থেকে। সঙ্গে আমরা কিছু শুকনো খাবার যেমন কেক এবং কমলালেবু এখানকার ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা দিয়ে গেলাম। এই টোটাল অনুষ্ঠানটিকে পোশাক দিয়ে এবং সেই পোশাকটিকে তৈরি করে এবং আজকে এখানে এসে যারা সশরীরে উপস্থিত থেকে তারা কায়িক এবং আর্থিকভাবে সহযোগিতা করে প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করলেন তাদের সকলকে উত্তরণের পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।